তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কিভাবে খুব সহজেই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরে। তো আমি চলে গেলাম আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর বন্ধুরা এখানে জিমেল অপশনে, এই জিমেল অপশনে ক্লিক করবো। আমি জিমেল অপশনে ক্লিক করলাম। তো জিমেল অপশনে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে একটি পেজ শো করবে। তো এখন বন্ধুরা আমার একটি নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা কারেক্ট অ্যাকাউন্ট কারেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবো। তো আমরা যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চাই তাহলে কারেক্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর বন্ধুরা প্রথমে দেওয়া আছে ফর my personal use. তো আমরা পার্সোনাল ইউজ করার জন্য জিমেল অ্যাকাউন্ট খুলতে চাই। তো আমরা প্রথমে এতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের নেম, তো আমাদের জিমেল অ্যাকাউন্ট কি নাম দিতে চাই সেই নামটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার নামটি বসিয়ে দিলাম। আমি আমার নামটি বসিয়ে দিলাম। তারপর লাস্ট নেম, তো লাস্ট নামটি এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিবেন। তো আমি লাস্ট নেমটি বসিয়ে দিলাম ইসলাম, ইসলাম বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এখানে এনএসএস দেখুন বন্ধুরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি খোলার জন্য কিন্তু আমাদের মাস, দিন, বছর এগুলো প্রয়োজন হবে। তো আমি আমার মান্থ কত মাসে জন্মগ্রহণ করেছি সেটি এখানে বসিয়ে দেবো। তো আমি আমার জুলাই মাসে জন্মগ্রহণ করেছি এটা বসিয়ে দিলাম। তারপর ডে কত তারিখ, কত দিন, কত তারিখ আর কি, তাই বিশ তারিখ এখানে বসিয়ে দিলাম, বিশ তারিখ। তারপর এখানে ইয়ার, ইয়ার কত বছর আর কি এটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার বছরটি বসিয়ে দিলাম দুই হাজার দুই। তারপর জেন্ডার, এখানে জেন্ডারে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখা প্রথমে দেওয়া আছে ফিমেল, ফিমেল অর্থ নারী। তো বন্ধুরা এখানে নারী পুরুষকে বোঝানো হয়েছে মেল, তো মেল অর্থ কি ছেলে। তো এখানে পুরুষদেরকে বোঝানো হয়েছে। তো আমি পুরুষ তাই মেলে ক্লিক করবো। তো আমি মেলে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে নেক্সট, নেক্সট অপশনেতে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করলাম। তো এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দেবো। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দিলাম, যেমন তো তারপর এখানে বন্ধুরা আমার নেক্সট, নেক্সট অপশনেতে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের পাসওয়ার্ডটি চাচ্ছে যে আমরা যেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে চাই। তো এখানে আমাদের পাসওয়ার্ডটি কনফার্ম করে দিতে হবে। দা এখানে বন্ধুরা আপনারা নেম অথবা ইংরেজি অক্ষর অথবা কিছু সংখ্যা সংখ্যা দিয়ে দিলে ভালো হয়। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম, যেমন তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম।
তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। তো এখানে বন্ধুরা আপনারা আপনাদের পাসওয়ার্ডটি এখানে ইচ্ছে মতো বসিয়ে দিবেন। তারপর নেক্সট নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। তো আমি নেক্সট অপশনটিতে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের ফোন নাম্বার চাচ্ছে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তো আমার ফোন নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা নেক্সট নেক্সট অপশনেতে ক্লিক করবো। তো আমি নেক্সট অপশনেতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের জিমেইল আইডি চলে এসেছে। তো তারপর নেক্সট নেক্সট অপশনটিতে ক্লিক করবো। নেক্সট অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমাদের এটি কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানে আমরা কি করবো, এগ্রি I I agree I এগ্রিতে click করবো। তো I এগ্রিতে ক্লিক করলাম। তো এখানে আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। তো আমাদের কিছু সংখ্যক ওয়েট করতে হবে এখানে। তারপর দেখুন বন্ধুরা আমাদের জিমেইল অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক ভাবে খোলা হয়ে গেছে। তারপর অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টের উপরে ক্লিক করব। তো অ্যাকসেপ্টের উপরে ক্লিক করলাম। তো অ্যাকসেপ্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করলাম। অ্যাকসেপ্টে ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের জিমেইল অ্যাকাউন্টও কিন্তু খুব সুন্দরভাবে খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো ভিডিওটি কোনো উপকারে আসলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।